আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Rahmate Ilahi নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। রব তাআলার দরবারে এই দোয়াই করব, আল্লাহ পাক যেন আমাদেরকে এই অনুষ্ঠান আমরা যা কিছু দেখব তার উপর আমল করার তৌফিক দান করে। ভালো ভালো কিছু নিয়ত শামিল করতেই পারি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। ভালো ভালো কিছু নিয়ত ভালো কাজের পূর্বে অবশ্যই শামিল করা উচিত। শাইখে কামিল শাইখে তারিকাত আমিরে আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াইদ আহমদ বারাকাতুমুল আলিয়া ফরমান, ভালো কাজের পূর্বে, নেকির কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে ইনশাআল্লাহুল করিম সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। তাই আমাদের উচিত হচ্ছে ভালো কাজের পূর্বে যত বেশি পরিমাণে হোক আমরা ভালো ভালো যেন আমরা নিয়ত করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য, ইলমে দিন শেখার জন্য ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, যা কিছু শুনবো আমল করব, অপর ভাই নিকট সম্ভব হলো নেকির দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দেব। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত বারাকাতের কথা কিতাবের মধ্যে রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার প্রতি অধিক পরিমাণে অধিক হারে দুরূদ পাক পাঠ করে। কিয়ামতের কষ্ট, কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচতে হলে নবী পাকের সহবত, নবী পাকের সহচর্য প্রয়োজন। আর নবী পাকের তত নিকটেই আমরা থাকতে পারবো যত বেশি আমরা দুরূদে পাক পড়ব। আল্লাহ পাক আমাদেরকে কাল কিয়ামতের দিন আর সে ছায়াও নসিব করুক, নবী পাকের সহচর্য নসিব করুক। আসুন দুরূদে পাক পড়ে নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান Rahmate Ilahi, আল্লাহ পাকের রহমত নিয়ে এমন কিছু মাধ্যম রয়েছে যেগুলোর কথা আমরা পূর্বের পর্বগুলোতেও শুনেছি। রহমত লাভের মাধ্যম আমরা শুনেছি কয়েকটি, আজকে আমরা নিয়েছি রহমত লাভের মাধ্যম একটি উপায় এমন রয়েছে, আল্লাহু আকবার, যেটার মাধ্যমে আল্লাহ পাকের রহমত পাওয়া যায়। দুনিয়াতেও পাওয়া যায়, কবরও পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়, কিয়ামতের দিনও পাওয়া যাবে। সেটা কি? এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে, নবী এ পাক, হাদিসে পাকে, সাহাবাই কেরামের জীবনীতে, তাবেঈন, সালফে সালেহিন, আইম্মাই মুজতাহিদিন, বুজুর্গানে দিন, আমরা যদি যারাই দিয়ে দেখি 1400 শতাব্দীর মুজাদ্দিদের জীবনী পড়ি, আকাবির গিনের জীবনী পড়ি, এই জামানায় মাওলানা মুহাম্মদ ইলিয়াস কাদেরী, যাকে পুরো দুনিয়া আমির আহলে সুন্নাত বলেন, বানিয়ে দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা যিনি, সে আমির আহলে সুন্নতের জীবনীতে দেখবো আমরা এই আমল আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতের বছরকে বছর ধরে চলমান। সেটা খুবই গুরুত্বপূর্ণ। মাশাআল্লাহ, অনেক মুসলমানের মধ্যে এই কাজ করার আগ্রহ থাকে, অনেকে রাখে, সপ্তাহে 2-3 বার এই কাজটি করে, এই আমলটি করে, অনেকে পুরো সপ্তাহ করে। দাওয়াত ইসলামী দিনই পরিবেশ আলহামদুলিল্লাহ এমন অনেক ইসলামী ভাই পাওয়া যায় যারা বছরে 5 দিন ব্যতীত বাকি সব দিনই এই কাজটি করে, সে সব দিনই আমলটি করে। এখন হয়তো আমরা বুঝে গিয়েছি যে আজকে কী বিষয় নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমরা নিয়েছি রহমত লাভের মাধ্যম নফল রোজা। নফল ইবাদত, নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের নৈকট্য পেয়ে যায়। ফরজের পাশাপাশি নফল ইবাদত যখন করে বান্দা, তখন আল্লাহ পাকের নৈকট্য বান্দা অনেক তাড়াতাড়ি পেয়ে যায়, শয়তানের ধোকা থেকে সে বাঁচতে পারে। নফল ইবাদত যত বেশি হয়, চেহারায় নূর তত প্রকাশিত পায়, অন্তর তত পরিষ্কার হয়। নফল ইবাদত যত বেশি হবে, আল্লাহ পাকের নৈকট্য পাওয়া যাবে, দোয়া কবুল হবে, দুনিয়ার কাজ সহজ হয়ে যাবে, আখিরাতের মঞ্জিল আসান হবে। যত বেশি নফল কাজ করব, আমার অ্যাকাউন্টের মধ্যে আমার যেই অ্যাকাউন্ট রয়েছে আখিরাতের অ্যাকাউন্ট, সেটার মধ্যে তত বেশি আমার আমলনামা, তত বেশি নেকি জমা হতে থাকবে। নফল রোজার আল্লাহ আকবার অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। রোজাদার ব্যক্তিদের ক্ষমা সুসংবাদ সম্পর্কে রব তাআলা কোরআনে পাকের 22তম পারা সূরা আহজাবের 35 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আর রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারীগণ, স্বীয় লজ্জাস্থানের পবিত্রতা হেফাজতকারী পুরুষ ও লজ্জাস্থানের পবিত্রতা হেফাজতকারী নারীগণ এবং আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও স্মরণকারী নারীগণ, এ সবার জন্য আল্লাহ পাকের ক্ষমা ও মহাপ্রতিদান তৈরি করে রেখেছে। রোজা পালনকারী পুরুষ এবং রোজা পালনকারী নারীগণ, এর তাফসিরে হযরত আল্লামা আবুল বরকত আবদুল্লাহ বিন আহমদ নাসাফি রহমতুল্লাহ লিখেন যে এতে ফরজ এবং নফল উভয় প্রকারের রোজার কথা বলা হয়েছে। বর্ণিত রয়েছে যে ব্যক্তি প্রতি মাসে আইয়ামে বীজ অর্থাৎ চন্দ্র মাসের আরবি মাসের 13, 14 ও 15 তারিখ এই তিনটি রোজা রাখে, তাদেরকে রোজা পালনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আল্লাহ পাক 29তম পারা সূরা হাক্কার 24 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, আহার করো, পান করো তৃপ্তি সহকারে, পুরস্কার সেটারই যা তোমার বিগত দিনগুলোতে প্রেরণ করেছ। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আয়াতে কারিমার এই অংশ, বিগত দিনগুলোর যে কথা বলা হয়েছে, এই বিগত দিনগুলোর এই অংশের আলোকে বলেন যে অর্থাৎ ইহকালীন দিনগুলো থেকে বিগত দিনগুলোতে বা ওই দিনগুলোতে যা পানাহার থেকে বিরত ছিলে এবং তা রমজান মুবারকের রোজার দিন আর অপরাপর সুন্নত রোজার দিন, যেমন আইয়ামে বীজ 13, 14, 15 তারিখ, আরাফার দিন 9 জিলহজের দিন, আশুরার রোজা 10 মুহররম, আশুরার রোজা যেগুলো রয়েছে 8, 9, 10 বা 9, 10, 11 যাই রাখি আমরা কেন, আশুরার রোজা, সোমবার শরীফের রোজা, বৃহস্পতিবারের রোজা, শবে বরাতের দিন ইত্যাদি। হযরত সাইয়েদনা ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে বিগত দিনগুলোর দ্বারা উদ্দেশ্য রোজার দিন, এখন উদ্দেশ্য হলো তোমরা খাও, পান করো এবং এর বদলে যে তোমার রোজার দিনগুলোতে আল্লাহ পাকের সন্তুষ্টিতে নিজেকে পানাহার থেকে বিরত রেখেছো, সুতরাং জান্নাতে পানাহার করা দুনিয়ার পানাহার থেকে বিরত থাকার বদল হয়ে যাবে। নফল রোজার ফজিলত সম্পর্কিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13টি বাণী কিবলা আমিরুল সুন্নাত আল্লাহু আকবার কিতাবে এনেছেন। আসুন আমরা শুনি। নাম্বার 1, যে ব্যক্তি একটি নফল রোজা রাখলো তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে, যার ফল আনারের চেয়ে ছোট, আপেলের অপেক্ষা বড় হবে, তা মধুর মতো মিষ্টি এবং খুবই সুস্বাদু হবে। আল্লাহ পাক কিয়ামতের দিন রোজাদারকে সেই গাছের ফল খাওয়াবেন। নাম্বার 2, যে ব্যক্তি সওয়াবের আশা রেখে একটি নফল রোজা রাখলো, আল্লাহ পাক তাকে দোজখ থেকে 40 বছর দূরে রাখবেন। যে ব্যক্তি 40 বছর জাহান্নাম থেকে দূর থাকবে, ইনশাআল্লাহ সে জাহান্নামে প্রবেশ করবে না, জান্নাতেই যাবে। নাম্বার 3, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিনের নফল রোজা রাখলো, তবে আল্লাহ পাক তার এবং দোজকের মাঝে একটি দ্রুতগতি সম্পন্ন বাহনের 50 বছরের পথ চলা অর্থাৎ দূরত্ব পর্যন্ত দূর করে দিবেন। নাম্বার 4, যদি কেউ একদিন নফল রোজা রাখে এবং পৃথিবীর সমপরিমাণ স্বর্ণ তাকে দেওয়া হয়, তবুও এর সওয়াব পরিপূর্ণ হবে না, এর সওয়াব তো শুধুমাত্র কিয়ামতের দিনই পাওয়া যাবে। আল্লাহ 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 আল্লাহ, হায় হায় হায়, একদিনের নফল রোজা পুরো দুনিয়ার যদি স্বর্ণ দেওয়া হয় তাহলে এ ব্যক্তির সওয়াব, এটার প্রতিদান পরিপূর্ণ হবে না, তাহলে নফল রোজার কেমন ফজিলত। নাম্বার 5, যে আল্লাহ পাকের পথে একদিনের ফরজ রোজা রাখলো, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূর করে দিবেন যত দূরত্ব 7 আসমান ও 7 জমিনের মধ্যে রয়েছে। যে 7 আসমান ও 7 জমিনের মধ্যে যত দূরত্ব রয়েছে একদিনের ফরজ রোজা, এটা হচ্ছে ফজিলত। আর যে ব্যক্তি একটি নফল রোজা রাখলো, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে করে দিবেন যে যতটুকু দূরত্ব জমিন এবং আসমানের মধ্যবর্তী রয়েছে। নফল রোজারও সে একই ফজিলত। আল্লাহ আকবার। নাম্বার 6, যে ব্যক্তি একদিনের রোজা রাখলো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রাখলো, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে করে দিবেন যে একটি কাক শিশু কাল থেকে উড়তে শুরু করলো, এমনকি বৃদ্ধ হয়ে মারা গেল, এত দূরে করে দিবেন। নাম্বার 7, হযরত সাইয়্যিদনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোনো আমল সম্পর্কে বলুন যার কারণে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। ইরশাদ করলেন, রোজাকে নিজের উপর অত্যাবশ্যক করে নাও, কেননা এর সমতুল্য কোনো আমল নেই। বর্ণনাকারী বলেন, হযরত সাইয়্যিদনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে দিনের বেলায় মেহমানের আগমন ছাড়া কখনো ধোঁয়াই দেখা যায়নি, এত বেশি তারা নফল রোজা রাখতেন। আজকে আমরা চিন্তা করি এগুলো নফল রোজা ফজিলত আমরা শুনতেছি, আজকে আমরা চিন্তা নফল রোজা তো অনেক দূরের কথা, আমাদের ফরজ রোজা অনেকে ছুটে যায়। আল্লাহ আকবার। রমজান আসলে আমাদের বাংলাদেশের মধ্যে তো দেখা যায় বিভিন্ন দোকানকেও পর্দা করে দেওয়া হয়, পর্দা লাগিয়ে এখন দোকানের মধ্যে খাইতেছে অনেকে। আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ পাক যে রোজা আমার উপর ফরজ করেছেন, শরীয়তের অনুমতি ছাড়া কিভাবে আমি এটা কাজা করতেছি, কিভাবে আমি ছেড়ে দিচ্ছি রে ভাই।
বছরে মাত্র 30, 29 অথবা 30টা দিয়ে আমি নফল রোজা রাখতে পারছি না, ফরজ রোজা রাখতে পারছি না, যেটা আমার আল্লাহ পাক ফরজ করেছেন। আমরা চিন্তা করি যদি নামাজের মতো প্রত্যেকদিন রোজা রাখা ফরজ হতো, তখন অবস্থা আমাদের কোথায় হতো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যদি বছরে এমন হতো যে 200 দিন বা 6 মাস রোজা রাখা ফরজ, আমরা কি করতাম তখন? এক মাসে তো আমাদের দ্বারা হয় না, হয় অনেকে ইচ্ছাকৃত ছেড়ে দেয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে জিন্দেগি দান করুন। নাম্বার 8, রোজা রাখো আর স্বাস্থ্যবান হয়ে যাবে। হ্যাঁ, রোজার মাধ্যমে স্বাস্থ্যবান হয়ে যায়। গত কিছুদিন আগেও আমি ব্যক্তিগতভাবে আপনার নেটের মধ্যে একটা রিসার্চ পড়তেছিলাম, গবেষণা পড়তেছিলাম যে মানুষ যদি তাড়াতাড়ি বৃদ্ধ হওয়া থেকে, অনেকে দেখবেন 30 বছর বয়সে তার শরীর চেহারা 40 বছরের মতো লাগে, তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়, বয়স অনুযায়ী শরীর অনেকটা বৃদ্ধ হয়ে যায়, কুচকে যায়। এখন বলতেছে এটা থেকে যদি বাঁচতে হয় তাহলে তুমি দীর্ঘক্ষণ পর্যন্ত উপোস থাকো, দীর্ঘক্ষণ না খেয়ে থাকো। এটার মাধ্যম হচ্ছে রোজা। রোজা রাখার এটা একটা ফজিলত। শরীরের যে সমস্ত কোষগুলো অনেক সময় যেগুলো অকেজো হয়ে যায়, যেগুলো কাজ করে না, ওই রোজা রাখার কারণে, খালি পেট থাকার কারণে সেগুলো আবার সঞ্চালন হয়ে যায়। হ্যাঁ, এটারও একটা বারাকাত। আর নবী পাকের এটা হাদিস, এখন সায়েন্টিস্টরা সেটা গবেষণা করে বের করেছে। নাম্বার 9, কিয়ামতের দিন যখন রোজাদার কবর থেকে বের হবে তখন তাদের রোজার গন্ধে চেনা যাবে, তাদের জন্য দস্তরখানা বিছানো হবে এবং তাদের বলা হবে, খাও, কাল তোমরা ক্ষুধার্ত ছিলে, পান করো, কাল তোমরা তৃষ্ণার্ত ছিলে, আরাম করো, কাল তোমরা ক্লান্ত ছিলে। অতএব তারা পানাহার করবে এবং আরাম করবে, অথচ লোকেরা হিসাবের কষ্টে পিপাসায় লিপ্ত থাকবে। অন্যান্য মানুষ হিসাব দিতে থাকবে, পেরেশান হয়ে যাবে কাল কিয়ামতের দিন। কিন্তু আল্লাহু আকবার কবীরা, রোজাদারদের অবস্থা এমন হবে যাতে তাদের রোজার গন্ধ দেখে তাদেরকে চেনা যাবে, তাদের জন্য দস্তরখানা বিছানো হবে, তারা শুধু তাদেরকে নিয়ামত দেওয়া হবে খাওয়ার জন্য। আর মানুষ তখন হিসাবের কষ্ট দিবে। আমরা চিন্তা করি একবার, ইমেজিং করি আমাদের চোখ দিয়ে, চোখ বন্ধ করি, যেভাবে করি আমরা করি একবার, কিয়ামতের কষ্ট কেমন হবে? কিতাবে কি আসছে কিয়ামতের কষ্ট? সূর্য 1 মাইল উপরে আসবে, সূর্যের 12টা মুখ খুলে দিবে। সূর্যের 12টা মুখ খুলবে, সূর্য 1 মাইল উপরে আসবে, সূর্য আগুন বর্ষণ করবে, জমিন তামা হয়ে যাবে। কিয়ামত। আজকে বর্তমানে সূর্য কত দূরে? এক বর্ণনায় আসছে জমিন থেকে সূর্যের দূরত্ব 4000 বছরের রাস্তা। আল্লাহু আকবার, 4000 বছরের রাস্তা দুনিয়া থেকে সূর্য যাইতে হলে। চিন্তা করি 4000 বছর দূর থেকে আমাদেরকে আজকে সূর্য মুখ দিয়ে তাপ দেয় না, পিঠ দিয়ে, সূর্যের পিঠের তাপ দেয়। আমরা গরমে সহ্য হয় না, এখন ঘরে ঘরে এসি লাগানো হয়েছে, গরমে মানুষের ঘুম আসে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষ, কষ্ট হয়ে যাচ্ছে বাইরে চলা, রোদের এমন তাপ। কিয়ামতের দিন 1 মাইল উপরে আসবে, কিয়ামতের দিন অনেক কাছে চলে আসবে, পিঠ দিয়ে না, কিয়ামতের দিন 12টা মুখ খুলে দেবে, মুখ খুলে আগুন বর্ষণ করবে, হাই হাই, জমিন তামা হয়ে যাবে, পা দিতে পারবে না।
মানুষের ঘাম বেরোতে বেরোতে কারো টাকনো, কারো আপনার পায়ের হাঁটু বরাবর, কারো কোমর বরাবর, কারো কণ্ঠনালী বরাবর, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটবে। মানুষের কলিজা ছিঁড়ে কণ্ঠনালী বরাবর চলে আসবে জাহান্নামের আওয়াজের ভয়ে। জাহান্নাম যখন 500 বছর দূরত্ব, 100 বছর দূরত্ব থাকবে, এমন অবস্থা হবে, এমন ভয়াবহ অবস্থা হবে কিয়ামতের দিন আমরা চিন্তা করি। আর সেই দিন যদি আমি নফল রোজা রাখার কারণে, আমি ফরজ রোজা রাখার কারণে, আল্লাহ পাকের নৈকট্যের কারণে, আল্লাহ পাকের দয়ার কারণে যদি আমি আল্লাহ আকবার সেটা থেকে বাঁচতে পারি, এটাই তো আমাদের জন্য মূল। এটা থেকে বাঁচতে হলেও নফল রোজা রাখতে হবে। এটা থেকে বাঁচারও একটা উপায় হচ্ছে নফল রোজা রাখা। আল্লাহ কারীম আমাদেরকে তৌফিক দান করুক। নাম্বার 10, হাদিসে পাক, যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ইন্তেকাল করলো তবে সে জান্নাতে প্রবেশ করবে, এবং যে কোনো একদিন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রোজা রাখলো এতেই তার মৃত্যু হলো তবে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সাদাকা করলো এতেই তার মৃত্যু হলো তবে সেও জান্নাতে প্রবেশ করবে। হায় হায়, যে লা ইলাহা কালমা শরীফ পাঠ করে যারা ইন্তেকাল হয়েছে সে জান্নাতে যাবে। যে রোজা রাখছে আল্লাহ সন্তুষ্টির জন্য, রোজা অবস্থা যদি সে মারা যায়, হায় হায়, সেও জান্নাতে যাবে। আল্লাহ পাকের দরবারে এই দোয়াই আমরা করি, আল্লাহ আমাদের মৃত্যুর দিনটাও যেন জুমার দিন হয়, মৃত্যুর সময় যেন আমরাও রোজা রাখতে পারি। আল্লাহ আমরা যেন মৃত্যুর সময় মদিনায় থাকি, মদিনা শরীফের মৃত্যু, কালেমা শরীফ পড়ে পড়ে মৃত্যু, নবী পাকের জিয়ারত করতে করতে মৃত্যু, রোজা অবস্থায় মৃত্যু, এটাই হচ্ছে সৌভাগ্য। আজকে আমরা দেখি মানুষের কত চাহিদা, কত মানুষের ইচ্ছা, মানুষ দুনিয়ার কত জায়গায় যায়, কত জায়গায় মানুষের যাওয়ার ইচ্ছা। আশিকের তো একটাই ইচ্ছা, ইমানদারের একটাই ইচ্ছা থাকা উচিত, বলা আমাদের মৃত্যু দিয়ে জুমার দিনে, আমাদের মৃত্যু যেন রমজানে হয়, আমাদের মৃত্যু যেন রোজা রাখা অবস্থায় হয়, আমাদের মৃত্যু যেন সবজে গম্বুজের নিচে হয়, আমাদের কবর যেন জান্নাতুল বাকিতে হয়ে যায়। এটাই আকাঙ্ক্ষা রাখা উচিত। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক। কেবল আমির আহলে সুন্নাত কত সুন্দরই বলেছেন, হামে হারিয়ালে গুম্বদ কে তলে কদমোঁ মে মৌত আয়ে, সালামত লেকে যাও দীন ও ঈমা ইয়া রাসূলুল্লাহ, মুঝে মরনা হে আকা গুম্বজে খজরা কে সায়ে মে, ওতন মে মর যাও তো ক্যা করুঙ্গা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সবজে গম্বুজের নিচে মরতে চাই, আমি যদি নিজের দেশেই মারা যাই তাহলে আমি কি করব? আল্লাহ পাক আমাদেরকে এমন ফজিলত, এমন বারাকাত, আল্লাহ পাক এমন দয়া আমাদেরকে নসিব করুক। দোয়া করা উচিত, আশা আকাঙ্ক্ষা রাখা উচিত। নাম্বার 1, হযরত সাইয়্যিদুনা উম্মে আম্মার বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার এখানে তাশরিফ নিয়ে আসেন, আমি খাবার পেশ করলাম, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তুমি খাও। আমি আরজ করলাম ইয়া রাসূলুল্লাহ আমি রোজাদার। তখন ইরশাদ করলেন যতক্ষণ রোজাদারের সামনে খাবার খাওয়া হয় ফেরেশতারা সেই রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। নাম্বার 12, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, হে বিলাল এসো নাস্তা করি। তখন হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রোজাদার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমরা নিজেদের রিজিক খাচ্ছি আর বিলালের রিজিক জান্নাতের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। অতঃপর আবার ইরশাদ করলেন, হে বিলাল, তুমি কি জানো যে যতক্ষণ পর্যন্ত রোজাদারের সামনে কিছু খাওয়া হয় ততক্ষণ পর্যন্ত তার হাড়সমূহ তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারা তাকে দোয়া দিতে থাকে। আল্লাহু আকবার। নাম্বার 13, যে ব্যক্তি রোজা অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার আমল নামায় রোজা লিখে দেন। হায় হায় হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ব্যক্তি রোজা অবস্থায় মৃত্যুবরণ করে, কত সৌভাগ্যবান ব্যক্তি। আমরা আমাদের সমাজে দেখি অনেকে রমজান মাসে মারা যায়, আসলে এটা তার তাকদিরে এমনই ছিল, হয়তো তার দুনিয়ার কোনো এমন আমল রয়েছে, কোনো এমন ইবাদত রয়েছে যেটা আল্লাহ পাকের দরবারে হয়তো মকবুল হয়ে গেছে। সুদাহরণ এটাই আমাদের, আল্লাহ পাক তাকে নসিব করেছে রমজানের রোজা। অনেকে জুমার দিন মারা যায়, জুমার দিন পায়, অনেকে আশুরার দিন পায়, অনেকে আরাফার দিন পায়, অনেকে হজে গিয়ে মারা যাচ্ছে। সৌভাগ্য ওই সমস্ত ব্যক্তিরা। আল্লাহ পাকের দরবার আমাদের দোয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে এমন ঈর্ষান্বিত মৃত্যু দান করে। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাইয়েদনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সামুদ্রিক জিহাদে প্রেরণ করেন। এক অন্ধকার রাতে যখন নৌকার পাল উঠিয়ে দেওয়া হলো, তখন ঘোষণাকারী অদৃশ্য থেকে আওয়াজ দিল, হে নৌকাওয়ালারা দাঁড়াও, আমি কি তোমাদের বলবো না যে আল্লাহ পাক নিজ দয়াময় দায়িত্বে কি নিয়েছেন? হযরত সাইয়েদনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তুমি বলতে পারো তবে অবশ্যই বলো। সে বলল, আল্লাহ পাক নিজ দয়াময় দায়িত্ব নিয়েছেন যে এই প্রচণ্ড গরমের দিনে নিজেকে আল্লাহ পাকের জন্য তৃষ্ণার্ত রাখলো, আল্লাহ পাক তাকে প্রচণ্ড তৃষ্ণার দিন অর্থাৎ কিয়ামতের দিন পানি পান করাবেন। বর্ণনাকারী বলেন, হযরত সাইয়েদনা আবু মুসা রাদিয়াল্লাহু তাআলার অভ্যাস ছিল যে প্রচণ্ড গরমের দিনে তিনি রোজা রাখতেন। হ্যাঁ, আজকে প্রচণ্ড গরমের দিন তো অনেক দূরের কথা, আজকে যদি শীতকালও রোজা হয় তারপর অনেক মানুষ রোজা ছেড়ে দিবে। যেমন এখন বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারি শেষ অথবা মার্চের শুরুতে আমাদের রোজা শুরু হয়ে যাবে, কারণ আপনার 11 দিন করে বছরে কমতেছে ইংরেজি মাস অনুযায়ী, সামনে এগোচ্ছে। আবার আগামী বছর কি হবে, আরও 11 দিন 12 দিন, যতদিন হয় 11 দিন কমে যাবে, তখন এটা আরও কাছে চলে আসবে। তো শীতকালের মধ্যে পড়তেছে, তারপর অনেক মানুষ রোজা রাখবে না, অনেকে বাহানা দেয়, অনেকে কয় আমি ডায়াবেটিক্সের পেশেন্ট, ইনসুলিন নিতে হয়, আমাকে এটা করতে হয়, আমি ইনহেলার নিতে হয়, আমি এটা খাইতে হয়, আমি ওটা করতে হয়, মেডিসিন। আরে ভাই সব কিছু আমি জানি। ডাক্তার যদি বলা হয় আপনি 4 ঘন্টা খাবার খাবেন না, না খাইয়ে থাকে মানুষ। বলা হয় 10 ঘন্টা আপনি খাবার খাবেন না, না খাইয়ে থাকে মানুষ। থাকতেছে মানুষ, দুনিয়াতে প্রমাণ আছে। আমরা ডাক্তারের কথা শুনছি, আমার রব তাআলার বাণী আমরা মানছি না, আমার রবের হুকুম আমরা পালন করছি না। রমজানের রোজা ছেড়ে দিচ্ছে, নফল রোজা তো অনেক দূরের কথা, মানুষ রমজানের রোজাই অনেকে ইয়ে করছে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাবি বুজুর্গ হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন রাবা আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একজন পাদ্রী থেকে শুনেছি কিয়ামতের দিন দস্তরখানা বিছানো হবে, সর্বপ্রথম রোজাদাররা তাতে খাবে।
আল্লাহু আকবার। এই জন্য আমাদের উচিত হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা। আইয়ামে বীজের যে রোজা, অর্থাৎ চন্দ্র মাসে, চাঁদে, আরবি মাসে 13, 14, 15 তারিখ, এই দিনে রোজা রাখার অভ্যাস করা উচিত। কেবল আমির আহলে সুন্নাত আমাদেরকে তাগিদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের দিনই পরিবেশে এই রোজাগুলো রাখার একটা মাধ্যম আলহামদুলিল্লাহ এখানে একটা কন্টিনিউ কোনো না কোনো একটা পদক্ষেপ নেওয়া হয়। এ সম্পর্কে নবী পাকেরও হাদিসে পাক রয়েছে, তিনটি বর্ণনা রয়েছে। যেমন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা বিষয় ছাড়তেন না: আশুরা রোজা, জিলহজ মাসের 10 দিনের রোজা, আর প্রতি মাসে 3 দিনের রোজা, এবং ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ। হাদিসে পাকের এই অংশে আশুরা রোজা, জিলহজ মাসের 10 দিনের রোজা দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, অন্যথায় জিলহজ মাসের 10 তারিখ রোজা রাখা হারাম। এটা আমাদেরকে মনে রাখতে হবে। হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা না রেখে থাকতেন না, সফর অবস্থায় হোক কিংবা সফর ছাড়া হোক। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তাজদার রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক মাসে শনি, রবি এবং সোমবার, আর অপর মাসে মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নবী পাকের বাণী, যেমনইভাবে তোমাদের নিকট যুদ্ধে আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল থাকে, তেমনিভাবে রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে তোমাদের জন্য ঢাল। এবং প্রতি মাসে 3 দিনের রোজা রাখা হচ্ছে সর্বোত্তম রোজা। নাম্বার 2 ইরশাদ হচ্ছে, প্রতি মাসে 3 দিনের রোজা হলো এমন যেন সর্বদা রোজা রাখা। নাম্বার 3 ইরশাদ হচ্ছে, রমজানের রোজা এবং প্রতি মাসে 3 দিনের রোজা অন্তরের কপটতা থেকে দূর করে দেয়। হায় হায় হায়, আল্লাহ। নাম্বার 4, যার দ্বারা সম্ভব হয় প্রতি মাসে 3 দিন যেন সে রোজা রাখে, কেননা প্রতিটি রোজা 10টি গুনাহকে মিটিয়ে দেয় এবং গুনাহ থেকে এমনভাবে পবিত্র করে দেয় যে পানি কাপড়কে পবিত্র করে। নাম্বার 5 ইরশাদ হচ্ছে, যখন মাসে 3টি রোজা রাখলো তখন 13, 14 এবং 15 তারিখে রাখো, এটাই হচ্ছে বারাকাত। আইয়ামে বীজের রোজা নেকি ও সুন্নতের মানসিকতা, মন মানসিকতা তৈরির জন্য দাওয়াত ইসলামের আমরা দিনই পরিবেশে সম্পৃক্ত হয়ে যাই। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের দিনই পরিবেশের মধ্যে আইয়ামে বীজের রোজা রাখার আলহামদুলিল্লাহ অনেক তাগিদ দেওয়া হয়ে থাকে। সোমবার শরীফ এবং বৃহস্পতিবারও নফল রোজা রাখার অনেক অসংখ্য ফজিলত বারাকাত রয়েছে। যেমন বর্ণিত রয়েছে হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সোমবার ও বৃহস্পতিবার আমল উপস্থাপন করা হয়, তাই আমি পছন্দ করি যে আমার আমল তখনই উপস্থাপন করা হোক যখন আমি রোজাদার। আয় হায়, যেন রোজার বরকতে আল্লাহ পাকের রহমতের নদীতে জোয়ার আসে, রহমত লাভের একটা মাধ্যম।
নাম্বার 2, আল্লাহ পাকের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার শরীফ ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এই সম্পর্কে আরজ করা হলে ইরশাদ করেন, এই উভয় দিনে আল্লাহ পাক প্রত্যেক মুসলমানের মাগফিরাত করেন, কিন্তু ওই দুই ব্যক্তি ব্যতীত যারা পরস্পর সম্পর্ক ছিন্ন করেছে তাদের ব্যাপারে ফেরেশতাদেরকে ইরশাদ করেন, তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ না তারা পরস্পর মীমাংসা করে নেয়। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসে পাকের আলোকে মিরাতের তৃতীয় খণ্ডের 196 পৃষ্ঠায় বর্ণিত করেন, এই দুটি দিন খুবই মহত্বপূর্ণ এবং বরকতময়, কেনই বা হবে না। এই মহত্বের সাথে সম্পর্ক যে বৃহস্পতিবার তো জুমার প্রতিবেশী, সোমবার নবী পাকের বিলাদতের দিন এবং কোরআনে করিম অবতীর্ণের দিন। আয় হায় হায়, সুবহানাল্লাহ। আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের দিন হচ্ছে সোমবার শরীফ। যদি নফল রোজার ফজিলত আমরা শুনতেই থাকি, শুনতেই থাকবো। আল্লাহর বলিলে আমরা দেখি আমিরুল সুন্নাত দামাত বারাকাতুল্লাহ আলাইহির অভ্যাস আলহামদুলিল্লাহ নফল রোজা রাখা। এখন হয়তো আমিরুল সুন্নাতের অসুস্থতা, ওনার শারীরিক ওই কন্ডিশন, প্রায় 77 বছর বয়স, এখন হয়তো শিডিউল চেঞ্জ হয়েছে, হয়তো বা আমার সঠিক জানা নেই, কিন্তু আলহামদুলিল্লাহ শুরু থেকেই আমরা দেখে এসেছি কিবলা আমিরুল সুন্নাতের এই অভ্যাস, যখন থেকে আমরাও দাওয়াত ইসলাম দেখেছি 2015-16 থেকে আমিরুল সুন্নাত নফল রোজা রাখার যে অভ্যাস, রোজা রাখা, সাহারি করা, ইফতার করা, আমিরুল সুন্নাতের কন্টিনিউ নফল রোজা রাখা এবং ইসলামীবাদকে এটার ব্যাপারে তাগিদ দেওয়া, এটা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের দিনই পরিবেশে শিক্ষা দেওয়া হয়। আমি আপনাকে বলবো দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ নফল রোজা রাখার একটা ব্যবস্থা হয়ে যাবে। সপ্তাহে কমপক্ষে আমরা 2-3 দিন তো রোজা রাখা দরকার। সোমবার শরীফের রোজা, বৃহস্পতিবার রোজা, জুমার দিনের রোজা, এগুলো অনেক বারাকাতময় দিন রয়েছে। তারপর মহরমের রোজা, রবিউল আউয়াল শরীফের রোজা, রবিউল আউয়ালের নবী পাকের বিলাদতের দিন, সেই মাস আমরা রাখি। রজবের পুরা মাস রোজা রাখা, শাবানে রাখা, রমজানের সাথে রাখা, নবী পাক এটা মিলিয়ে দিতেন। আমরা সে অভ্যস্ত হয়ে যাই। যত বেশি ইবাদত করবো, যত বেশি নফল রোজা রাখবো, তত বেশি রব তাআলা সন্তুষ্টি পাবো, তত বেশি নফল রোজা রাখবো, তত বেশি ইনশাআল্লাহ আমাদের আমল নামে নেকি হতে থাকবে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ মহরমে রোজা রাখার ব্যাপারে অনেক মানুষকে শয়তান ধোকা দিয়ে দেয় যে ভাই এটা কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে, এটা প্রমাণ নেই, ওটা প্রমাণ নেই। অনেকে মাআদাল্লাহ রবিউল আউয়াল আসলেও শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়, চুলকানির এক ধরনের রোগ শুরু হয়ে যায়, যেটা কোনো চিকিৎসা ডাক্তারের কাছে নেই। মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদতের মাস আসছি, আমরা রাখবো রোজা। এখন অনেক এটা নিয়েও প্রশ্ন করে, প্রশ্ন করার কোনো কারণ নেই। নবী পাক রোজা রেখেছেন, আমরাও রাখবো। আমার নবী দুনিয়াতে এসেছেন, সে খুশিতে আমরাও রাখবো। পুরো বছর রোজা রাখি না, সমস্যা তো নেই। মনে রাখবেন ইবাদত করার জন্য কিসের দলিল প্রয়োজন রে ভাই? আমি আমার রবকে ডাকার জন্য যে 3 সময় মাকরু ওয়াক্ত হয়েছে, সে সময় ছাড়া আমি সারাদিন নামাজ পড়তেছি। এখন এটা তো দলিল প্রয়োজন নেই যে সারাদিন নামাজ পড়া কোরআনের কোথায় আছে, সারাদিন নামাজ পড়া হাদিসের কোথায় আছে, এটা খুঁজে তো লাভ নেই। আমি আমার রবকে ডাকবো, আমি আমার রবকে যখন ইচ্ছা ডাকবো, আমার রবকে ইবাদত আমি যখন যা ইচ্ছা তাই করবো। সবাতে রোজা রাখি, শবে কদর রোজা রাখি। একটা সময় এমন ছিল মাশাআল্লাহ, এখনও অনেক রয়েছে, অনেক জায়গায় রয়েছে, আবার কিছু জায়গায় শয়তান মানুষকে ধোকা দিচ্ছে।
শবে বরাতের রোজার ব্যাপারে অনেকে প্রশ্ন করে, আশুরার রোজার ব্যাপারে প্রশ্ন করে, রবিউল আউয়াল রোজার ব্যাপারে প্রশ্ন করে। এমনটা উচিত নয়। রব তাআলার সন্তুষ্টির জন্য আমি রবের ইবাদত করব, রবের সন্তুষ্টির জন্য আমি রোজা রাখতেছি, আমার রব আমার উপর রাজি হয়ে যাবে। নফল ইবাদত করবো ভাই, আমি আমার আমলনামা পরিপূর্ণ করছি। আমার আমলনামা যদি আমি না পরিপূর্ণ করি, আমার নেকি দিয়ে যদি আমার আমলনামার পাল্লা যদি ভারী না হয়, কালকে আমাদের দিন আমি ফেসে যাব, কালকে আমাদের দিন আমি নাজাত পাবো না, কবরে আমি ধরা খেয়ে যাব। আরে ভাই, জান্নাত আমি পাবো না। আমি মুমিন, আমি মুসলমান, আমার একটাই গন্তব্য, আমি জান্নাতে যেতে হবে। কেন? কারণ জান্নাতে আল্লাহ পাকের দিদার হবে। কেন জান্নাতে যাব? আমার নবীর সাহাবত পাবো রে ভাই, যে নবীর জন্য পুরো জিন্দেগি, যে নবী পাকের সুন্নত দাঁড়িয়ে রাখলাম, পাগড়ি পরলাম, আমার নবীর শান গাইলাম, আমার নবীর সম্মানের পংক্তি গাইলাম, নাচ শরীফ পাঠ করে করে জীবন অতিবাহিত আমরা করছি, সেই নবীর দিদার আমরা কোথায় করব? আল্লাহু আকবার। জান্নাতে আমার নবীর সাহাবত পাবো, প্রতিবেশিত্ব পাবো, আমার নবীর দস্তরখান ইনশাআল্লাহ আমাদের নসিব হবে, আর আল্লাহ পাকের দিদার হবে। এটাই আমাদের উদ্দেশ্য। আল্লাহ করিম আমাদেরকেও বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুক। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা, যত কিছু রয়েছে, জিকির, দরুদ পাক, যা কিছুই রয়েছে সব কিছু পাঠ করার তৌফিক দান করুক। মনে রাখবেন, ইবাদতের মাধ্যমেই আল্লাহ পাকের রহমত পাওয়া যায়, নেকির মাধ্যমে রব তাআলার সন্তুষ্টি পাওয়া যায়। নেকি যত বেশি হবে, রোজা যত বেশি হবে, নামাজ যত বেশি হবে, তিলাওয়াত যত বেশি হবে, দুরূদ যত বেশি হবে, জিকির যত বেশি হবে, তত বেশি ইনশাআল্লাহ আমরা রবের সন্তুষ্টি পাবো, আল্লাহ পাকের রহমত পেয়ে যাব। আল্লাহ পাকের দরবারে দোয়া এটা করবো, আল্লাহ পাক যেন আমাদের জন্য সহজ করে দেয় নফল রোজা রাখার অভ্যাস, নফল রোজা রাখার মন মানসিকতা যেন আমাদেরও তৈরি হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আগামী পর্বে ইনশাআল্লাহ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।